আরবের সবচেয়ে বড় বীর পুরুষ ছিলেন উতবা, সাইবা, সুহাইল ইবনে আমর, হারিস ইবনে হিশাম, এরা বিখ্যাত বিখ্যাত সব সর্দার ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম কোরাইশ সর্দারদের ব্যাপারে যেটা বলছেন যে এক একজন কোরাইশ সর্দার সমস্ত বিশ্বকে শাসন করার যোগ্যতা সম্পন্ন মানুষ, এই সার্টিফিকেট দিয়ে গেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে কোরাইশ সর্দারদের অবস্থা, তারা যুদ্ধকালীন কৌশল হিসাবে বদরের কূপগুলোকে দখল করে ফেলছে, আগে যায় যেন পানির উৎস দখল করে ফেলছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহিনী উপরের দিকে আছে পাহাড়ে, আর কুফারে মক্কা এরা নিচু নিম্নাঞ্চলে, যেখানে কয়েকটা কূপ ছিল, তিনটা চারটা কূপ ছিল, এই কুয়াগুলো দখল করে ফেলছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম আর কুয়ার কাছে যাইতে পারতেছে না, পানিও পাচ্ছে না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের আগের রাতের আগের দিনের ঘটনা এটা, সাহাবায়ে কেরাম এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, পানির জায়গাগুলো তো সব আবু জেহেল দখল করে ফেলছে, এখন উপরের জায়গাতে আমরা আছি, আপনি দোয়া করেন আমাদের পানির ব্যবস্থা যেন হয়ে যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বরকতে আল্লাহ পাক মুষলধারে বৃষ্টি নাযিল করলেন। যুদ্ধের আগের দিনে বৃষ্টি হওয়ার কারণে সাহাবায়ে কেরাম তাদের প্রয়োজন পরিমাণ পানি সব স্টক করে ফেলছেন, এখানে নিজেদের পাত্র নিয়ে ভর্তি করে ফেলছেন। এই যে পাহাড়ের বাম দিকে খেয়াল রাখে করে দেখেন সবুজ ঘাস, আগে ছিল না এটা, আরবরা কখনো দেখে না এরকম অবস্থা। তো সাহাবায়ে কেরাম পানি স্টক করে ফেলছেন এবং উপর থেকে পানির স্রোত যায়। মক্কার কাফেররা যেখানে বসতি করছিল সেই জায়গাগুলো পানিতে কর্দমাক্ত হয়ে গেছে, চলাফেরার উপযুক্ত অবস্থায় নাই। তো প্রথমেই তার হোঁচট খেয়েছে এটা, যে উপরের মাটি শক্ত হয়ে গেছে বৃষ্টি পড়ে, আর এই পানির নিচু জায়গাতে জমে এবং একদম কাদা হয়ে গেছে জায়গাগুলো। তো আল্লাহ তাআলার মেহেরবানি, এখন আপনারা ওখানে গেলেন, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে দেখবেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে উঁচু জায়গাটাতে সাহাবায়ে কেরামকে নিয়ে দোয়া করছিলেন এবং অপর পৃষ্ঠে পাহাড়ের পাদদেশে যেখানে আবু জেহেল তার সাঙ্গপাঙ্গ নিয়ে ছিল, দুইটা জায়গা এখনো রয়ে গেছে। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের এরকম চলাফেরা এবং ওখানে যে তাঁবু করছিলেন সেটার বরকত আজও জাহির হয়ে আছে। ওই জায়গাগুলোতে সবুজ খেজুরের গাছ, খেজুর বাগান সবুজে সবুজময় হয়ে গেছে। আর যেখানে এরকম মক্কার কাফেরদের যে তাঁবু ছিল ওই জায়গাটা আজও বিরান হয়ে আছে, চেষ্টা করে ওখানে আর আবাদ করা যায় না। আপনারা ওখানে গেলে স্পটে দেখতে পাবেন এই জিনিসগুলা। তো এর দ্বারাও আমাদের ইমান বৃদ্ধির অনেক খোরাক রয়ে গেছে ওখানে যায়। সাহাবায়ে কেরাম যারা এখন শুয়ে আছেন কবরের ভিতরে, ওইখানে গিয়ে আমরা দোয়া করব যে বদরি সাহাবী যারা শুয়ে আছেন এখানে, আল্লাহ তাআলা তাদেরকে উম্মতের পক্ষ থেকে অনেক উত্তম প্রতিদান দান করেন। তাদের কোরবানির বরকতে আজকে আমরা মুসলমান। আল্লাহ তাআলা তাদের কোরবানির উপযুক্ত পুরস্কার দান করেন এবং তাদের রেখে যাওয়া যে দিন তারা আমাদের কাছে আমানত রেখে গেছিলেন, আল্লাহ তাআলা সে আমানতের হেফাজত করেন। আমাদের জিন্দগিতেও যেন ওই দিনের এবং ইমানের ছিটাফোঁটা আমাদের জিন্দগিতেও যেন চলে আসে। রুহানি দোয়া আল্লাহ তাআলা যেন আমাদেরকে নসিব করেন।